এত রাতে কে এসছে? কি এত রাতে ধূপ ধূপ করে দরজা পিটিয়ে কলিং বেল বাজিয়ে। ঘড়িতে বাজে এখন 12:30। আর এখন আমি মানে জাস্ট ঘরে উঠে জলটা আমি আরেকটা পাশে রেখে এসেছিলাম, সেখান থেকে নিয়ে আসতে গেছিলাম, ঠিক আছে। হট করে দেখি ধূপ ধূপ করে দরজা পিটাচ্ছে কে, আর কলিং বেল বাজিয়ে চলে গেছে। না, আমার ভয় লাগছে যে এত রাতে কে আসলো, মানে সত্যি। দেখি নিচে যাই। রাত্রেবেলায় ঠাকুর, মা ভয় পেয়ে গেছে, মা ভাবছে কে রে বেল বাজালো। কার্তিক ঠাকুর সেখানে একটা ছড়া হাতে নিয়ে, ছড়াটা আমি পড়বো উপরে গিয়ে। এই দেখো ধূপ ধূপ করে দরজা পিটাচ্ছে, আমি তো ভয় পেয়ে গেছিলাম।
বন্ধু বান্ধবী হবে, বেল বাজিয়ে দিয়ে দেখা গেল।
আমি তো ভয় পেয়ে গেছি। 12:30 একটা মাকে ঠাকুর ঘরে নিয়ে আসলাম। বাবা, তিনতলার উপর উঠতে গিয়ে হাঁপিয়ে গেছি। এখানে খুব সুন্দর একটা ছোট্ট কার্তিক ঠাকুর দিয়ে গেছে। জানি না কি করবো, মাথায় কাজ করছে না। তো হাফ নিয়ে চলে আসবো বা ছুটি নেবো, যাই হোক পুরো ভিডিওটা দেখো। কারা এটা করেছে অবশ্যই তোমাদেরকে জানাবো, আর তার জন্য পুরো ভ্লগটা দেখতে হবে। আর কালকে দেখা হচ্ছে তাহলে তোমাদের সাথে, সাথে থাকতে হবে। এখন ভীষণ ঘুম পাচ্ছে, আজকে ঘুমিয়ে পড়ি তাড়াতাড়ি, সকালে অনেক কাজ, পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো। Good morning everyone, welcome back to my channel. এখন গুড মর্নিং না, এখন গুড আফটারনুন অ্যাকচুয়ালি, কারণ কালকে রাতে তো তোমরা দেখেই নিলে কি হয়েছে। তো রাত্রেবেলা সেরকমভাবে ঘুম হয়নি, হ্যাঁ টেনশানে সকাল উঠে কী কী করবো। তো সকালবেলা ভ্লগটা করা হয়নি, কারণ আমি আর রাজদীপ বেরিয়েছিলাম মানে কেনাকাটা করতে, যা দশকর্মার ছিল সব কেনাকাটা করতে। তো আমি এখন স্নান টান করে জাস্ট ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এখন সব কাজগুলো করব, মানে নাড়ু তারপর ভোগ যা বানানোর আমি বানাবো। আর মারা সব মিলে মোটামুটি যা যা লোকদের খাওয়ানোর সেগুলো সব বানাতে শুরু করে দিয়েছে। আর আমি এখন ঠাকুরের দিকে যাব, গোছাবো। তো চলো, মা মামুনি দুই মা মিলে সব রান্না করতে বসে গেছে। হ্যাঁ, ওইদিকে রান্না চলছে, আর এইদিকে রান্না মোটামুটি হয়ে গেছে। এখন সব এইদিকে ঠাকুরের জিনিস রাখা, এগুলো নিয়ে আমি এখন উপরে যাব। হ্যাঁ নে নে নে, তুমি কি করছো মা? আরে বাবা। তো এগুলো এখন নিয়ে উপরে যাব, তারপর সব রেডি করব। তো যাই, কার্তিক ঠাকুরের মুখ এখন খুলবো। ছড়াটা কি সুন্দর সত্যি। উলি বাবালে, উলি বাবালে, কি অবস্থা পেছনে।
দিয়ে দিয়েছি। ঠাকুরের মুখটা খুলে নিয়েছি, এখন ঠাকুরের তোড়জোড়গুলো করবো। দেখো কি সুন্দর মুখটা, কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। নাড়ু কুড়তে বসে পড়েছি, তিনটে নারকেল ভাঙলাম, তার মধ্যে দুটো হয়েছে, একটা কুড়াচ্ছি। আর নারকেল কুড়াতে আমার বেশ ভালোই লাগে। ছোটবেলা থেকে ঠাকুমার পাশে বসে বসে ঠাকুমাকে বলতাম, ঠাকুমা দাও আমাকে দাও, আমি নারকেলটা কুড়াই। তারপর নাড়ু করতাম, ভালোই লাগতো ছোটবেলা থেকে ঠাকুমার পাশে। মানে অ্যাকচুয়ালি ওটা লক্ষ্মী পুজোতেই হতো, আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হতো বাপের বাড়িতে। ওই লক্ষ্মী পুজোতেই নাড়ু ঠাড়ু সব করতো, মুরগি সব করতো ঠাকুমা। তো ওই দেখতে দেখতে আমার অভ্যাস হয়ে গেছে, আর ওই জন্য আমার নারকেল কুড়তে ভীষণ ভালো লাগে। দুটো হয়ে গেছে অলরেডি, এখন 3 নম্বর খোলাটা চলছে, তারপরে পুরোটা করবো, তারপর গোছান গাছান। ঠাকুরমশাই 6:30 থেকে 7টার মধ্যে চলে আসবে। এখন ঘড়িতে বাজে 4টে, জানি না কত কিভাবে কি তাড়াতাড়ি করতে পারবো। মারা তো নিচে রান্না বান্না করছেই, আর এসে সব ভোগ রান্না হবে, মোটামুটি আশা করছি হয়ে যাবে। তো সব গোছান গাছান করে আমি রেডি হয়ে নিয়েছি, কারণ অনেক লেট হয়ে গেছিলো। আর আমি শাড়িটা পরে রেডি হচ্ছিলাম না, আমি অতটা কমফোর্টেবল না, ওই জন্য মোটামুটি গোছানো হয়েই গেছে। আর এই জন্য রেডি হয়ে শাড়িটা ঠাকুরমশাই অলরেডি এই মাত্রই ঢুকলো, আমি রেডি হলাম, তারপর ঠাকুরমশাই ঢুকলো। 6:30, 6:35 বাজে ঠাকুরমশাই চলে এসছে। এবার চলো
আচ্ছা, এই মালাটা কিসের?
এইবার ঠাকুরকে পরে দিতে হবে,
আচ্ছা, আমার নারায়ণের একটা মালা লাগবে, তাহলে এটা দিয়ে দাও।
তাহলে ওইটা নারায়ণকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই গুবলু, ওখানে দেখ তো কলারটা আছে ছটাতে, তো দেখি।
কর্মিকৃতং তং নারায়ণ চরণে সমর্পিতং যাদব সঙ্গ কৃতং কর্ম সঙ্গ ভবতু শ্রী শ্রী হরিনাম কীর্তনাথ পাপহং পাপ কর্মাহং পাপ আত্মা পাপ সম্ভব ত্রাহিমং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হরো ভব মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন যৎ পূজিত ময়া দেব পরিপূর্ণ তদস্তু মে। ওম নমো নারায়ণ ভগবত শ্রী নারায়ণ স্মরণ শ্রী জানন্দনে মূল্যবান কনক কুণ্ডলবান কিরীটি হারি হিরণময় পটপ্রিয় এতে গন্ধপুষ্পে নমো নারায়ণ ভগবতে শ্রী শ্রী বিষ্ণবে নমো। ইদমর্ঘ।
এই যে আমি যাদের জন্য ভয় পেয়েছি তারা রাত 12টার সময় এই যে একে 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 উঠে আসছে।
এই যে মেন হচ্ছে এই যে ফোনে কেস হয়নি তো, রাত্রেবেলা বোম পড়েছিল তো।
আরে আমি কি হয়েছে রান্নাঘরে খাবার মানে গুছাচ্ছিলাম।
ভালো আছো কাকি? ভালো আছো?
এই যে লা লা লা, ও এসেছিল রাত্রেবেলায়?
আরে না, ও যেভাবে আওয়াজ করছে, ভালো আছো?
এই যে লা লা লা, তুইও এসেছিলিস?
যেভাবে আওয়াজ করেছে।
কে ফেলেছে রে, কে ফেলেছে?
আচ্ছা
সাইয়া, এই সাইয়া,
দাদু ডাকছে, দাদু ডাকছে, যাও যা, দাদু ডাকছে, যাও যাও।
আমি কোথায় করেছি? তুই ফেললি তো কার্তিক।
এই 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 সানিকা করেছে না? এই দাদার আজকে বার্থডেও।
ও আচ্ছা, ঠাকুর happy birthday
Day to you.
happy birthday to you dear, happy birthday, happy birthday.
হ্যাঁ, Happy birthday. যাও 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 যাও, তুমি যাও। ইও নেবো, সেটা হচ্ছে বিশুদ্ধ। এটা কত নম্বর মানে আজকের ডেটে?
6 নম্বর হবে, 6 নম্বর।
6 নম্বর। আর ঢোকে একটা মানুষের, আমি এই কষ্টটা বুঝতে পারছি, এই কষ্টটা আমি বুঝতে পারছি।
তাও লড়ে যাচ্ছে, তাও লড়ে যাচ্ছে,
আমি এখন বুঝতে পারছি ঘটির কেমন ফিল হয় যখন পুরো ভর্তি হয়ে যায়, না এদিক নড়ছে না এদিক নড়ছে।
হ্যাঁ
এই ও আবার এটা কিস দিয়ে দিল যাতে ভালো করে খেতে পারে।
আমি যে হাত দিতে যাবো ফিল পাচ্ছি না।
খেতে পারে না, না খেতে হবে।
এরপরে আবার 7 নম্বর যাওয়ার কথা আছে, 7 নম্বর যাওয়ার কথা ছিল।
হ্যাঁ 7 নম্বর। আর ঘড়িতে বাজে এখন 12:30, 7 নম্বর। চলো গাইস, আজকে দিনটা তোমাদের সাথে শেয়ার করলাম, কিছু কিছু ক্লিপ শেয়ার করেছি, পুরোটা পারিনি কারণ সবাই ছিল, গেস্টদেরকে প্রসাদ দিচ্ছিলাম, ওই জন্য পারিনি।
কি হবে বিশ্ব, পারবি?
আর মানে এখন শুধু বিছানাটা টানছে, আর কিচ্ছু না, আর কিচ্ছু না, পুরো ঘর ফাঁকা। এখন 12:45 বাজে, এখন আমরা খাবো, খেয়ে দে ঘুম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে কিন্তু বলে দিতে হবে। আর কাদের সাথে এরকম হয়েছে এবং কারা কারা ফার্স্ট টাইম, আমার এটা ফার্স্ট টাইম কার্তিক ফেলেছে। আমার বিয়ে বার্ষিকের এবার 1 মাস বাকি, কারণ আমার ডিসেম্বরে বিয়ে হয়েছিল, তখন তো আর কার্তিক পুজো হয় না। আর এখন নভেম্বর মাস, তো 1 মাস বাকি। তো ফার্স্ট টাইম ফার্স্ট কার্তিক ঠাকুর আমার ঘরে আসলো। পরপর 3 বছর পুজো করব, দেখি অরিজিনাল কার্তিকটা কবে আসে, তাই তো। তো তার জন্য কিন্তু আমার প্রতিটা ভিডিও দেখতে হবে, তার আপডেট দেবো কবে আসছে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। তো tata, bye bye, good night.